jee বা নিট এক্সাম ক্র্যাক করতে চাইছেন? zenith jee দিচ্ছে সেরা গাইডেন্স, দক্ষ শিক্ষক ও শৃঙ্খলাবদ্ধ পড়ার পরিবেশ। আমাদের গুরুগৃহ ক্লাসরুমে ক্লাস ইলেভেন ও টুয়েলভের হোস্টেল ও বাড়ির থেকে যাতায়াত করা স্টুডেন্টদের জন্য থাকছে সব রকমের সুযোগ সুবিধা। বাড়ি থেকে যাতায়াত করা ক্লাস ইলেভেনের jee ও নিট কোচিং নেওয়া স্টুডেন্টদের জন্য থাকছে কম খরচে সর্বোচ্চ শিক্ষার সুযোগ। শহরের স্টুডেন্টদের জন্য থাকছে অনলাইনের খরচে অফলাইন কোচিং। ছাত্র ও ছাত্রীদের জন্য থাকছে পৃথক হোস্টেলসের ব্যবস্থা, তার সঙ্গে থাকছে চার বেলা পুষ্টিকর খাবার। হেলদি এডুকেশনাল এনভায়রনমেন্টের সঙ্গে থাকছে twenty four x seven monitoring. তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন zenith jee এর সাথে আর সেরা শিক্ষকদের সাথে আপনার ভবিষ্যৎ গড়ে তুলুন। আমাদের ইনফ্রা ব্যাচ ও ইগনাইট ব্যাচে ভর্তি চলছে। অ্যাডমিশন নেওয়ার জন্য আজই যোগাযোগ করুন। আমাদের আসন সংখ্যা সীমিত। আমাদের যোগাযোগ number nine seven three two nine two zero five eight five অথবা nine five four seven seven five zero five double two. আমাদের ঠিকানা কেন্দুয়াডিহি, বাঁকুড়া।